আসসালামু আলাইকুম। শাকিব খানের dorod cinema sensor পত্র জমা দিয়েছে, সেন্সর পত্রের জন্য, সেন্সরের জন্য জমা দিয়েছে। শনি রবির মধ্যে সেন্সর পেয়ে যাবে। এবং ওই যে সেপ্টেম্বরে dorod রিলিজের যে একটা বিষয় ছিল, সেই বিষয়টা এখনো জিইয়ে রেখেছে অনন্য মামুন। অর্থাৎ সেপ্টেম্বর মাসেই dorod আসতে পারে। দেশের সার্বিক অবস্থা এখন অনেকটাই স্বাভাবিক। এই সময় সিনেমা হলে সিনেমা রিলিজ দেওয়াটা অসম্ভব কোনো বিষয় না। যদিও গত সপ্তাহের আগের সপ্তাহে ডিপজলের একটা সিনেমা রিলিজ হয়ে গেছে। যেহেতু ডিপজলের সিনেমার মান নিয়ে অনেক সংশয় আছে, সেই কারণে সেই সিনেমাটা হয়তো খুব বেশি সাড়া ফেলতে পারে নাই। কিন্তু shakibkhan বললে অন্য কথা, শাকিব খানের সিনেমা বললে অন্য কথা। সেই জায়গায় dorod pan Indian cinema, ইন্ডিয়ার সাথে দরদের বাংলাদেশের যে একটা দূরত্ব তৈরি হয়েছে, একটা স্নায়ুযুদ্ধ চলছে, সেই স্নায়ুযুদ্ধটায় একটা চাপ পড়বে এবার dorod দিয়ে। dorod যদি ইন্ডিয়াতে প্যান ইন্ডিয়ান ফিল্ম হিসেবে রিলিজ দিতে পারে, তাহলে বাংলাদেশের শিল্পীদের ভারতে কাজ করার একটা সম্ভাবনা তৈরি হবে। সম্ভাবনার কথা এই কারণে বলছি যে অনেকগুলো সিনেমার কাজ ভারতে বন্ধ হয়ে আছে, যেখানে বাংলাদেশের ফারিন, তাসনিয়া ফারিন, আরেফিন শুভ, চঞ্চল চৌধুরী আরো অনেক শিল্পী কলকাতায় গিয়ে কাজ করার কথা ছিল। জয়া চৌধুরী তো আগে থেকেই, জয়া আহসান তো আগে থেকেই সেখানে আছেন, কাজ করছেন। তার পথ ধরে, তার পথ অনুসরণ করে তাসনিয়া ফারিন কিন্তু হাঁটছিলেন খুব ভালো মতোই। অলরেডি তাসনিয়া ফারিন কলকাতার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড জিতে নিয়েছিলেন, যেটি কলকাতার মানে বাংলাদেশে যেমন প্রথম আলো পুরস্কার, কলকাতায় সেরকম একটি পুরস্কার, একটা ভালো মানের একটা পুরস্কার, যেটি তাসনিয়া ফারিন কলকাতায় অর্জন করেছেন। অর্থাৎ কলকাতার মাঠ তাসনিয়া ফারিনের জন্য গরম হয়ে আছে। সেই সঙ্গে অপূর্ব, আরেফিন শুভ, চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম সহ অনেক শিল্পী কলকাতায় অনেকগুলো সিনেমা, অনেকগুলো প্রজেক্টের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে আছেন। আরেফিন শুভর কথা যেহেতু আসছে, কিছু কথা না বললেই নয়। বঙ্গবন্ধুর বায়োপিক করে আরেফিন শুভ যেই প্লটটি পেয়েছিলেন, দশ কাঠার প্লট, সেই প্লটের বরাদ্দ বাতিল করা হয়েছে। সংবাদটি শুনে খুব খারাপ লেগেছে। দেখেন, একটা শিল্পী সে করেছে, সে বঙ্গবন্ধুর বায়োপিকে অভিনয় করেছে, হ্যাঁ একটু বাড়াবাড়িও সে করেছে, সে তার ইমোশনটা দেখিয়েছে, সে এক টাকা পারিশ্রমিক নিয়েছে সেখান থেকে, নামমাত্র বললে। তো প্রধানমন্ত্রী খুশি হয়ে তাকে একটা প্লট দিয়েছে দশ কাঠার, এই পর্যন্ত আমরা জানি। কিন্তু এর ভেতরে আরেকটা খবর ছিল, সেটাও আমরা জানি। আরেফিন শুভ ওই প্লটের জন্য আবেদন জমা দিয়েছিলেন এবং সেই আবেদনের প্রেক্ষিতেই তাকে প্লটটা দেওয়া হয়েছে শিল্পী কোঠায়। এরকম শিল্পী কোঠায় এই পূর্বাচলে এর আগে বহু শিল্পীরা প্লট পেয়েছেন। প্লট পেয়েছেন জাহিদ হাসান, তৌকির আহমেদ, মৌসুমী, শাহরিন নাজিম জয়, শহীদুজ্জামান সেলিম সহ আরো অনেক অভিনয় শিল্পী, যাদের পূর্বাচলে প্লট বরাদ্দ এবং তারা সেখানে প্লট পেয়েছেন। তো সেগুলো তারা শেখ হাসিনার কাছ থেকে পেয়েছেন, শেখ হাসিনার আমলে পেয়েছেন, যদিও তারা শেখ মুজিবের বায়োপিকে অভিনয় করেন। তাহলে কি তাদের প্লটও বরাদ্দ বাতিল করা হবে? দেখেন, একজন শিল্পী একটা আবেদন করে একটা কোটায়, শিল্পী কোটায় প্লট পেয়েছে, সেখানে সে তিরিশ লক্ষ টাকা দিয়েছে সেই প্লটটি বুঝে নেবার জন্য, যদিও প্লটটির দাম দশ কোটি টাকার মতো বা আরো বেশি। তো সেখানে সে ত্রিশ লক্ষ টাকা দিয়েছে আরেফিন শুভ। এখন এই বরাদ্দ বাতিল করার পরে তাকে কি সেই ত্রিশ লক্ষ টাকা ফেরত দেওয়া হবে? এখন যদি আরেফিন শুভ বলে যে ত্রিশ লক্ষের সঙ্গে তাকে ক্ষতিপূরণও দেওয়া হোক, কারণ সেই ত্রিশ লক্ষ টাকা দিয়ে সে অন্য কিছু করতে পারত। তাছাড়া সে যে সিনেমাতে পারিশ্রমিক নেয়নি, সেখানে তো আরো বিশ পঁচিশ লাখ টাকা সে পাইতো। সব মিলে কি তাকে এক কোটি টাকা ফেরত দেওয়া হবে? এক কোটি টাকা ফেরত দিলেও কি এই যে তার কাছ থেকে প্লটটা ফেরত নেওয়া হলো বরাদ্দ, এই যে লাঞ্ছনা, এই যে অপমান, এটি কি শোধ হবে, পূরণ হবে? একজন শিল্পীর কাছ থেকে যখন তার সম্মান কেড়ে নেওয়া হয়, একজন শিল্পীকে সম্মান দিয়ে তার সম্মান যখন ফিরিয়ে নেওয়া হয়, সেই সম্মান হানি অনেক বড় সম্মান হানি। যদিও এই বায়োপিক করে আরেফিন শুভ এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে খুব একটা বাজে পজিশনে আছে। সব শিল্পীরাই এখন এমন একটা পজিশনে আছে, তাদের নতুন কোনো কাজ নাই। কিন্তু আরেফিন শুভর ব্যাপারে বিষয়টা অন্যরকম। সে তার কোনো সিনেমা, তার কোনো কাজ, তার কোনো কমেন্ট, ইভেন এই যে বন্যা বন্যার যে একটা পরিস্থিতি তৈরি হলো, সেখানেও যখন আরেফিন শুভ একটা কমেন্ট করেছে, সেখানেও কিন্তু তাকে ট্রল করা হয়েছে। যারা আরেফিন শুভকে ট্রল করছে, আমার মনে হয় তারাও চায় না যে আরেফিন শুভর কাছ থেকে প্লটটা নিয়ে নেওয়া হোক। একটা প্লট, একটা জমি, একটা জায়গা, সেটা যাই হোক, এটা একটা পুরস্কার ছিল তার কাজের স্বীকৃতির জন্য। সে বঙ্গবন্ধুর বায়োপিকে অভিনয় করেছে, এটা তো তার দোষ না। তাকে অ্যাপ্রোচ করা হয়েছে, সে রাজি হয়েছে। ইভেন এই সিনেমার জন্য তো অডিশনও নেওয়া হয়েছে।
এই চরিত্রের জন্য শুধু আরিফিন শুভ নয়, আরো অনেককেই অডিশন দিতে হয়েছে। সেই অডিশনে আরিফিন শুভ টিকে গেছে। তার লুক, তার হাইট, তার অভিনয় এবং আরো হয়তো আনুষঙ্গিক অনেক কিছু মিলিয়ে সে টিকে গেছে। এটি তো এটি তো শিল্পী হিসেবে আরিফিন শুভর কোনো অপরাধ নয়। এই যে আরিফিন শুভর কাছ থেকে এবার প্লটটা দিয়ে দেওয়া হলো, বরাদ্দকৃত প্লটটা, এটি এরকম হয়ে গেল না যে বিএনপির আমলে, আওয়ামী লীগের আমলে যারা বিএনপি ঘেঁষা ছিল তাদেরকে সাইজ করা হয়েছে। এখন বিএনপির আমলে আসবে, বিএনপি আসলে আওয়ামী লীগের সবাইকে সাইজ করা হবে। আবার তত্ত্বাবধায়ক সরকারের আমলে আওয়ামী লীগের সবাই সাইজ করা হচ্ছে। আওয়ামী লীগ তো উভয় সংকটে পড়ে গেছে, তাদের তো এই তত্ত্বাবধায়ক সরকারও সাইজ করবে, বিএনপি যদি গভর্নমেন্ট আসতে পারে তারাও সাইজ করবে। যাই হোক, ওই বিষয়টা রাজনৈতিক, ওটা নিয়ে কথা বলতে চাই না। আরিফিন শুভর এই বিষয়টাকে নিয়ে আমার মনে হয় শিল্পীদের একটা মতৈক্যে আসা উচিত। একজন শিল্পী হিসেবে আরিফিন শুভ কতটা অনেস্ট, একটা ছোট্ট এক্সাম্পল দিই। আমাদের একজন স্ক্রিপ্ট রাইটার শাহজাহান সৌরভ, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাস যদি আমি উল্লেখ করি তাতে এরকম আসে, শাহজাহান সৌরভ আরিফিন শুভকে চার বছর আগে একটা সিনেমার জন্য চুক্তিবদ্ধ করেছিলেন চার লক্ষ টাকা দিয়ে। সিনেমাটা পরে আর হয় নাই। তো টাকাটা আরিফিন শুভ শাহজাহান সৌরভকে ফেরত দিছে, কিন্তু তার কাছ থেকে পাঁচ টাকার একটা কয়েন নিয়ে রাখছে যে ওইটাই তার পারি ইয়ে চুক্তি, ওই যদি কোনো দিন এই সিনেমাটা হয় তাহলে সে ওই পাঁচ টাকার চুক্তিতেই চুক্তিবদ্ধ থাকলো, কিন্তু সেই চার লক্ষ টাকা সে ফেরত দিয়ে দিয়েছে। এই আরিফিন শুভকে আমি যতদূর চিনি, তার সঙ্গে আমার একটি একটি কাজই হয়েছিল, একটি বা দুটি কাজই হয়েছিল, ভালোবাসি তাই ভালোবেসে যাই, এরকম একটি টেলিফিল্মও ছিল যেটি ব্যাপক প্রশংসা পেয়েছে, সেই সময় জনপ্রিয়তা পেয়েছে এয়ারটেলের। এই আরিফিন শুভকে আমি তারও আগে থেকে চিনি, খুবই স্ট্রাগল করে, তার অন্য কোনো ইনকাম নাই, তার অন্য কোনো ধান্দা নাই। ইভেন এই পলিটিক্যাল আওয়ামী পলিটিক্সে সে সেভাবে জড়িত হয় নাই, সে কিন্তু শেখ হাসিনার ক্যাম্পেইন করে নাই। তো সেই আরিফিন শুভ এতটাই অনেস্ট যে এই শাহজাহান সৌরভের সেই সিনেমায় যখন তাকে কনভেন্স নিয়ে কথা বলা হয়েছে যে একজন শিল্পী, যারা এ গ্রেডের শিল্পী বা বড় শিল্পী, তারা কিন্তু সব শিল্পী কনভেন্স পায় না সিনেমায়, ম্যাক্সিমাম শিল্পী পায়। তো সিনেমায় তারা কনভেন্স পায়, মানে যেদিন তারা শুটিংয়ে যাবে সেই দিন শুটিংয়ে যাওয়ার জন্য একটা ইয়ে পায়, রেমুনারেশন পায়, যেটাকে আমরা কনভেন্স বলি। তো ওই সেটা ঢাকায় হলেও পায়, ঢাকার বাইরে হলেও পায়। এবং সেই সঙ্গে ধরেন shakibkhan যদি ধরি, তাহলে shakibkhan একটা কনভেন্স পাবে, গাড়ির তেল, আসা যাওয়ার খরচ। shakib খানের সঙ্গে যারা যাবেন, মেকআপ ম্যান, একজন অ্যাসিস্ট্যান্ট, তারাও একটা কনভেন্স পাবে। তো shakib খানের রেমুনারেশন বাদ দিয়ে আরো চার পাঁচ জনের কনভেন্স shakibkhan পাবে, যেটি তার একটা প্রথম মানে সারির একজন নতুন নায়কের রেমুনারেশনের সমান পুরো সিনেমায় এই পরিমাণ টাকা কনভেন্স পায়। তো আরেফিন শুভ সেই কনভেন্সটাও দিতে অস্বীকৃতি জানিয়েছে সেই নতুন ডিরেক্টরের কাছ থেকে যে না, আমাকে কনভেন্স দেওয়া লাগবে না, আমি নিজ উদ্যোগে যাব। এরকম অনেস্ট একটি ছেলে যে কাজ ছাড়া আসলে তার আর কোনো আয়ের উৎস নেই। সম্প্রতি এই যে আসলে বিগত কয়েকটা বছর, কয়েকটা সময় তার কিন্তু খুব খারাপই যাচ্ছে। তার ডিভোর্স হয়ে গেল তার ওয়াইফের সঙ্গে, তার বায়োপিকের করার কারণে, এই বঙ্গবন্ধুর বায়োপিক করার কারণে তার একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার কথা ছিল, সেটি হলো না। পরিচালক সমিতি একটা অ্যাওয়ার্ড দিছিল, সেই অ্যাওয়ার্ডে তাকে রাখা হলো না, কারণ এটি একটি বায়োপিক এই ইয়ে সিনেমা, ইন্টারন্যাশনাল সিনেমা, যৌথ প্রযোজনার সিনেমা, এই জন্য তাকে ওই বঙ্গবন্ধুর বায়োপিকের জন্য অ্যাওয়ার্ড দেওয়া হলো না। মেরিল প্রথম আলো তাকে দেওয়া হলো না। এখন যদি সে এই জাতীয় চলচ্চিত্র পুরস্কারটাও সে পেল না, এই বঙ্গবন্ধুর বায়োপিকে অভিনয় করবার জন্য আমাদের দেশের এমন কোনো শিল্পী নাই যে মুখিয়ে ছিল না। আমি নিজেও অডিশন দিয়েছিলাম, কিন্তু আমাকে নেওয়া হয়নি, হয়তো আমি পারিনি, হয়তো আমাকে যোগ্য মনে করেনি। আমাদের সমস্ত শিল্পীরা যে যেভাবে পেরেছে অডিশন দিয়ে এসছে, যে যেভাবে পেরেছে লবিং করেছে এই সিনেমায় ঢুকবার জন্য, এই সিনেমায় কাজ করবার জন্য। তার মানে এই না যে সবাই কিন্তু বঙ্গবন্ধু এই আওয়ামী লীগের পছন্দ করে বা আওয়ামী লীগের সক্রিয় রাজনীতি করে, এটা কিন্তু না। একটা বড় ইভেন্ট, সেই বড় ইভেন্টে সবাই থাকতে চায়, যে ইভেন্টটা দেশ থেকে দেশান্তরে ছুটে বেড়াবে, বাংলাদেশ থেকে পুরো বিশ্বে ছড়িয়ে যাবে, সিনেমাটার সঙ্গে সঙ্গে সেই শিল্পীরাও ছড়িয়ে যাবে। এই সুযোগটা কেউ হাতছাড়া করতে চায় না। আর আরেফিন শুভও চায়নি। এখন আরেফিন শুভকে যদি এই শাস্তিটা দেওয়া হয়, তার মানে কি তাকে একটা সিল মেরে দেওয়া হইল যে বঙ্গবন্ধুর বায়োপিক করার কারণে তাকে এই শাস্তি দেওয়া হয়েছে, তাকে এক ঘরে করে দেওয়া হইলো, তাকে অনেকটা বনবাসে পাঠাইয়া দেওয়া হইলো। মানে তাকে শুধু পথটা ফিরিয়ে নেওয়া কিন্তু শাস্তি না, এর বহিঃপ্রকাশের কারণে অনেকেই তার সঙ্গে এখন যুক্ত হতে চাইবে না, তার সঙ্গে কাজ করতে চাইবে না। আমার মনে হয় এর উল্টোটা হওয়া উচিত। আরেফিন শুভর সবচাইতে কাছের মানুষ shakibkhan।
শাকিব খানের কাছে এখন আরেফিন শুভর ভবিষ্যৎ অনেকটা ডিপেন্ড করছে। শাকিব খান যদি তার পরবর্তী তুফান টু সিনেমাতে আরেফিন শুভকে ইনক্লুড করে, তাহলে আবার আরেফিন শুভর ক্যারিয়ারটা ইউটার্ন নিতে পারে। কারণ আরেফিন শুভর কোনো স্ট্রং ফ্যান বেস নাই যারা এটা নিয়ে প্রোটেস্ট করবে, এটা নিয়ে আন্দোলন করবে, এটা নিয়ে মাঠে নামবে, রাস্তায় নামবে। এটা যদি এখন শাকিব খানের সঙ্গে হইতো, এখন রাস্তায় লোকজন নেমে পড়তো। সেই ধরনের ফ্যান বেস আরেফিন শুভ তৈরি করতে পারে নাই। এটা হচ্ছে আরেফিন শুভর ক্যারিয়ারের সবচেয়ে বড় ব্যর্থতা। এখন একটা জিনিস আরেফিন শুভ খুব ভালো ছিল, শাকিব খানের সঙ্গে আরেফিন শুভর সম্পর্কটা খুবই ভালো ছিল। পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র, পূর্ণদৈর্ঘ্য ছায়াছবি নামে একটা সিনেমা শাকিব খানের সঙ্গে করেছেন। এছাড়াও শাকিব খানের সঙ্গে আরো কিছু সিনেমা করার তার কথাবার্তা ছিল এবং শাকিব খানের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক ভালো। সবকিছু মিলিয়ে যদি শাকিব খান চায় তার একটা সিনেমায় যদি শাকিব খান আরেফিন শুভকে পিক করে, তাহলে কিন্তু আরেফিন শুভর প্রতি আর শাকিব খানের ভক্তদের একটা সফট কর্নার তৈরি হবে এবং তার ক্যারিয়ারটা ইউটার্ন দিবে। দেখা যাক ভবিষ্যৎ কি আরেফিন শুভর। তবে আমার মতে আরেফিন শুভ যদি অন্যায় করেও থাকে, তাকে নানান রকম শাস্তি দেওয়া যেতে পারত। তার কাছ থেকে এইভাবে তার তাকে পুরস্কার দেওয়া, কোনো বস্তু তার কাছ থেকে ফিরিয়ে নেওয়াটা, অভিনয় শিল্পীর পুরস্কার এভাবে ফিরিয়ে নেওয়াটা ঠিক হয় নাই। এই মুহূর্তে যদি চলচ্চিত্র শিল্পী সংঘ কোনো কথা না বলে, তাহলে এই শিল্পী সংঘের থেকে কি লাভ? এই মুহূর্তে যদি আরিফিন শুভর জন্য তার সংঘ যদি তার পাশে না দাঁড়ায়, তাহলে আর এই শিল্পীর সঙ্গের থাকা না থাকা আমার বলবো একই কথা। আমি আরেফিন শুভর তার ব্যক্তিগত মতামত থাকতে পারে, সেটা আলাদা কথা, কিন্তু শিল্পী আরেফিন শুভকে আমি সাপোর্ট করতেছি। তার এই দুঃসময়ে আমি তার পাশে থাকতে চাই। আমি চাই তার এই প্লট তাকে ফিরিয়ে দেওয়া হোক, তাকে সুস্থ স্বাভাবিক একটা কাজের পরিবেশ দেওয়া হোক। শুধু তাকেই নয়, সমস্ত শিল্পীকে সেই পরিবেশটা দেওয়া হোক।